মাত্র ২১ বছর বয়সে ইংলিশ চ্যানেল জয় আফরিনের, খুশিতে পরিবার। লন্ডনের ইংলিশ চ্যানেলকে পাখির চোখ করে দীর্ঘদিন ধরেই অনুশীলন করছিল আফরিন। অবশেষে এলো সাফল্য। সবে স্কুল জীবন শেষ করে কলেজ জীবনে প্রবেশ করেছে আফরিন। জানা গিয়েছে, মঙ্গলবার ভারতীয় সময় সকাল 7টা 45 মিনিটে ইংল্যান্ডের ডোভার থেকে যাত্রা শুরু করে আফরিন। ডোভার থেকে উত্তর ফ্রান্সের ক্যাপ গ্রিস নেজ পর্যন্ত প্রায় 34 কিলোমিটার পথ সাঁতরে অতিক্রম করতে তার সময় লেগেছে প্রায় 13 ঘন্টা 45 মিনিট। মাত্র ২১ বছর বয়সেই ঐতিহাসিক সাফল্য অর্জন করল আফরিন। মেদিনীপুর শহরের দেওয়াননগর এলাকার বাসিন্দা। বর্তমানে মেদিনীপুর কলেজের সমাজ বিজ্ঞানের ছাত্রী সে। সাঁতারু হিসেবে তার ঝুলিতে রয়েছে একাধিক সাফল্য। উল্লেখ্য, গত ৯ জুলাই ইউরোপে পাড়ি দেয় আফরিন। সোমবার হেলথ চেক আপ করা হয় আফরিনের। এরপর মঙ্গলবারই আটলান্টিক মহাসাগরের মাত্র ১১ ডিগ্রি কনকনে ঠান্ডা জলে সাঁতার শুরু করে সে। লক্ষ্যে পৌঁছানোর পর আফরিন খানিকটা অসুস্থ হয়ে গেলেও বোটে থাকা চিকিৎসকেরা তার দেখভাল শুরু করেছে। আফরিনকে শুভেচ্ছা জানিয়েছে মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা। জয়ের সাফল্যের খবর আসতেই খুশির মহল তৈরি হয়েছে পরিবার পরিজনদের মধ্যে।
আজ তো মেয়ের বিরাট সাফল্য, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, হ্যাঁ, খুবই ভালো লাগছে যে একটা মেদিনীপুর শহরের ঐতিহ্য বলতে পারি। কারণ ব্যাপারটা হচ্ছে, এর আগে অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের, পুরো অবিভক্ত মেদিনীপুরের এই প্রথম সাফল্য। হ্যাঁ, তো সেই হিসাবে আমার নিশ্চয়ই পিতা হিসাবে খুব গর্বিত।
কতদিন ধরে অনুশীলন করছিল?
অনুশীলন প্রায় 14 বছর ধরে অনুশীলন করছে মেদিনীপুর সুইমিং ক্লাবে। হ্যাঁ, কথা হয়েছে। এবং ও প্রোগ্রামটা করার পরে অসুস্থ হয়ে পড়েছিল,
এখন কেমন আছে?
এখন ভালো আছে। এবং বিভিন্ন এ হয়েছে, মানে শারীরিকভাবে একটু দুর্বল হয়ে গেছে, ফোসকা ফোসকা এসব পড়ে গেছে। হ্যাঁ, তো দীর্ঘ সময় এ করার পরে, হ্যাঁ, এবং জেলিফিশ ফেলিফিশগুলোতে ওকে কিছু কামড়া কামড়িয়ে করেছে।
যে দীর্ঘ সময় যদি
হ্যাঁ, তো যে কারণে ও একটু মানে ফিট আছে, মানে ইয়ে করতে পারছে না, মানে এখন রেস্টেই আছে।
মেয়ে কতটা আনন্দিত এই
মেয়ে খুবই খুবই এক্সাইটেড, খুব এক্সাইটেড হয়েছে। এবং বিভিন্ন ইয়ের থেকে খোঁজ খবরে নেওয়ার জন্য মেদিনীপুরবাসীরা যেভাবে এক্সাইটেড হয়েছে এবং বিভিন্ন যে খোঁজ নিচ্ছে, এই খোঁজগুলো যখন ওর কাছে পৌঁছাচ্ছে, ও আরও খুশি হচ্ছে।
একটা বিষয় বললাম, সেটা হচ্ছে যে এই ইংলিশ চ্যানেল ড্রাইভ করার জন্য কতদিন ধরে প্রিপারেশন নিচ্ছিল?
ও আমরা গত 5 বছর ধরে অ্যাপ্লিকেশনের মাধ্যমেই ছিলাম, যাতে করে আমরা চ্যানেল সুইমিংটা করতে পারি, কিন্তু আমরা এই সুযোগটা পাচ্ছিলাম না। তো এই সুযোগটা গত বছর আগস্ট মাসে আমাদের কাছে খবরটা আসে যে একটা স্লট ফাঁকা আছে। সেই স্লটটা গত বছর আগস্ট মাসে আমরা বুক করেছিলাম, ঠিক আছে, এবং এই আগস্টে ডেট পেলাম আর কি। হ্যাঁ,
কি ইচ্ছে মেয়েকে, মেয়ে কোন এর পরের লক্ষ্য কি মেয়ের, কি বলবে?
মেয়ের পরের লক্ষ্য জিব্রাল্টার টাওয়ার করবে। গত পরশু দিনই আমার সাথে কথা হয়েছিল নামার আগে যে আমি জিব্রাল্টার টাওয়ার করবো, এরপরে পক প্রণালী করব, হ্যাঁ, বিভিন্ন যত বড় বড় কম্পিটিশানগুলো আমি করব এবং যাতে করে আমি মেদিনীপুরের একটা ভালো জায়গায় দাঁড়াতে পারি, হ্যাঁ, এরকম একটা টার্গেট রয়েছে।
বিশ্বের দরবারে যাতে নাম আপনার নাম?
আমার নাম শেখ পিয়ার আলী।
দেখুন, আমাদের এই ঐতিহাসিক মেদিনীপুর শহরে মুকুটে আরেকটা নতুন পালক যুক্ত হলো। ঐতিহাসিক মেদিনীপুর শহর আমাদের প্রত্যেকের অত্যন্ত গর্বের শহর। এই শহরের যে সুইমিং পুলে ছোটোবেলা থেকে আমিও সুইমিং করে বড় হয়েছি এবং এখনও সেই মেদিনীপুর সুইমিং ক্লাবের আমি সদস্য, সেই সুইমিং পুল থেকে উঠে আসা আমার প্রতিবেশী একটি ছোট্ট মেয়ে আফরিন জাবি 34 কিলোমিটার 13 ঘন্টা 45 মিনিট অত্যন্ত কঠিন ইংলিশ চ্যানেল অতিক্রম করে আমাদের এই শহরকে গর্বিত করেছে। আমরা প্রত্যেকেই অত্যন্ত গর্বিত এবং আফরিনকে ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। মেদিনীপুর সুইমিং ক্লাব গর্বিত, ঐতিহাসিক মেদিনীপুর শহর গর্বিত, ঐতিহাসিক মেদিনীপুর শহরের প্রত্যেকটি নাগরিক আজকে গর্বিত আফরিন জাবির জন্য। আমরা অপেক্ষায় থাকলাম আফরিন আগামী 15-16 তারিখের দিকে ফিরে আসবে, কারণ যেহেতু ইংল্যান্ড থেকে আরও একটা ওর ওখানে কম্পিটিশান আছে, ওটা করে তারপরে ও দিল্লিতে আসবে, তারপরে দিল্লি থেকে কলকাতা বিমানবন্দর থেকে কীভাবে ওকে সংবর্ধনার মধ্য দিয়ে আমরা আমাদের মেদিনীপুরে আনতে পারি তারও একটা আমরা আলোচনা করছি।